আসসালামু আলাইকুম। এইচএসসির বোর্ড চ্যালেঞ্জের যে ফিটা, সেই ফিটা কিভাবে বিকাশের মাধ্যমে দেবে সেটাই আজকে ভিডিওতে দেখাবো। প্রথমে বিকাশ অ্যাপসের ভিতর চলে যাবে এবং অ্যাপসের ভিতর যাওয়ার পর এখান থেকে দেখতে পারবে এডুকেশন ফি রয়েছে, এডুকেশন ফিটা সিলেক্ট করবে। সিলেক্ট করার পর এইখানে এসে সার্চ দিবে এইচএসসি দুই হাজার পঁচিশ রিসিকিউরিটি, এটা লিখে সার্চ দিলে এখানে দেখতে পারবে এরকম একটা অপশান চলে আসবে। তো এটার উপর ট্যাপ করবে। ট্যাপ করলে তোমাদের এখানে হচ্ছে প্রথমে বোর্ড সিলেক্ট করতে হবে। বোর্ড সিলেক্ট করার পর তারপর এখান থেকে তোমাদের ইয়ারটা সিলেক্ট করতে হবে। তারপর এখানে হচ্ছে রোল নাম্বারটা দিতে হবে। দেওয়ার পর ট্যাপ টু কন্টিনিউতে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে কত টাকা ফি এবং স্টুডেন্টের নাম, রোল, বোর্ড এগুলো দেখাবে। সবকিছু ঠিক থাকলে ট্যাপ টু কন্টিনিউতে ক্লিক করবে। ক্লিক করলে এখানে আবারও তোমাদের টোটাল টাকা এবং কত টাকা চার্জ লাগছে সেটা দেখাবে। তারপর ট্যাপ অ্যান্ড হোল্ড পে, এখানে ট্যাপ করে ধরে রাখলে তোমাদের ফিটা দেওয়া সাকসেসফুল হয়ে যাবে এবং এখানে একটা রিসিপ্ট দেবে, এই রিসিপ্টটি তোমরা হচ্ছে ডাউনলোড করে রাখবে। এভাবে বিকাশের মাধ্যমে ফি জমা দিতে পারবে। ভিডিওটি ভালো লাগলে এমন সব শিক্ষা সংক্রান্ত তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।